ত্রিশালে চোর শনাক্ত করিয়ে দেওয়ায় একই পরিবারের চারজনকে কুপিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। পুলিশ আসামি না ধরায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত IHB এর ডেস্ক রিপোর্টে। ত্রিশালে অটো রিকশা চোরকে শনাক্ত করিয়ে দেওয়ায় একই পরিবারের চারজনকে কুপিয়ে আহত করেছে সন্ত্রাসী বাহিনী। আসামি প্রকাশ্যে ঘোরাফেরা করলেও পুলিশ আসামি না ধরায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। সোমবার সকালে ভুক্তভোগী পরিবার এ ঘটনার প্রতিকার চেয়ে ত্রিশাল প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী পরিবারের সদস্য আরফান আলী খান বলেন, উপজেলা ধানিখোলা ইউনিয়নের দক্ষিণ ভাটিপাড়া এলাকায় গত জানুয়ারি মাসের 31 তারিখ রাতে অটো চোরকে শনাক্ত করিয়ে দিলে সন্ত্রাসী বিপ্লব মিয়া, জুয়েল মিয়া, ইমরান মিয়া, নাহিদ, সুমন মিয়া ও রাকিব আমার বসত বাড়িতে দা, লোহার রড, লাঠি সোঁটা নিয়ে হামলা চালিয়ে আমার পরিবারের চার সদস্যকে কুপিয়ে গুরুতর আহত করে। এখনও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের আমার ভাই মজনুর স্ত্রী জ্যোৎস্না আক্তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ ঘটনায় গত ফেব্রুয়ারি মাসের 4 তারিখ আমি বাদী হয়ে ত্রিশাল থানায় এ আসামিগুলোর নাম উল্লেখ করে মামলা দিলেও এত দিন পেরিয়ে গেলেও আসামি প্রকাশ্যে ঘোরাফেরা করলেও পুলিশ তাদের ধরছে না। আমার পরিবারের উপর বিবাদীর লোকজন প্রতিনিয়ত মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমরা গরিব মানুষ, কাজ করে খাই, তাদের হুমকিতে আমরা আতঙ্কে দিন পার করছি। তিনি আরও বলেন, এ ঘটনায় গত 29 ফেব্রুয়ারি আমার ভাই হামিদুলের ছেলে ছোটন আহমেদকে বাজার থেকে সন্ত্রাসী বাহিনী ধরে নিয়ে মারপিট করে। ছোটন নাসিরাবাদ কলেজে পড়াশোনা করে। সে তাদের ভয়ে ঠিকমতো কলেজেও যেতে পারছে না। এ বিষয়টি পুলিশকে জানালেও তারা কোন ব্যবস্থা নিচ্ছে না। উল্টো বিবাদী মামলা তুলে নিবার জন্য হুমকি দিচ্ছে। আমরা কাজকর্ম করলে পরিবার খেতে পারে। এখন নিয়মিত কাজকর্ম করতে পারছি না। এ ঘটনায় আমরা বঙ্গবন্ধুর কন্যা, দুঃখী মানুষের শেষ ভরসা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টি কামনা করছি। আমরা যাতে সঠিক বিচার পাই। এ বিষয়ে ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না। আমার এ বিষয়ে জানা নাই। মামলা কার কাছে আছে তা জেনে পরে বলতে পারবো।